নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার চব্বিশের লোকসভার রেজাল্টটা কি হতে পারে এটা নিয়ে এই মুহূর্তে এখন থেকেই আলোচনা তুঙ্গে। সমস্ত টিভি চ্যানেল তার সমীক্ষা প্রকাশ করে ফেলেছে, সমস্ত জায়গায় সমীক্ষা বিভিন্নভাবে প্রচার হচ্ছে, সার্ভে, ওপিনিয়ন পোল যাই বলুন না কেন, এক্সিট পোল সবই দিয়ে দেওয়া হয়েছে। এবার দু হাজার চব্বিশে কে জিতবে তার আগাম অনুমান জানার আগে আপনাদের অবশ্যই জানা উচিত দু হাজার উনিশের ফলাফলটা কি হয়েছিল। আপনাদের জানিয়ে রাখি, পাঁচশো তেতাল্লিশটি আসন রয়েছে লোকসভায়, তার মধ্যে যারা দুশো বাহাত্তরটি সিট দখল করবে তারাই প্রধানমন্ত্রী গঠন করবে, তারাই দেশ চালাবে। তো আমি জানিয়ে রাখি, দু হাজার উনিশ সালের যে লোকসভা হয়েছিল সেখানে bjp একাই তিনশো তিনটি আসন পেয়েছিল এবং এনডিএ জোট মিলে তিনশো চুয়ান্নটি আসন পেয়েছিল, আর সেইখান থেকে কংগ্রেস তিরানব্বইটি আসন পেয়েছিল, আদার্সরা ছিয়ানব্বইটি আসন পেয়েছিল। তো এইরকম অবস্থায় bjp কে হারানোর জন্য বিরোধীরা মিলে একটা মহাজোট ইন্ডিয়া অ্যালায়েন্স গঠন করেছিল। কিন্তু আপনারা দেখতে পাবেন সেইখান থেকে নীতিশ কুমার, যে নীতিশ কুমার মোদীকে হারানোর জন্য জোট গঠন করেছিল সেই নীতিশ কুমারই সরে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেটে পড়েছে। এইরকম অবস্থায় দাঁড়িয়ে মোদীকে কি টক্কর দিতে পারবে কংগ্রেসের টিম? এইরকম অবস্থায় দাঁড়িয়ে bjp কি অনায়াসে জিততে পারবে? bjp বলছে তারা নাকি এবার তিনশো সত্তরটা পাবে, চারশো টার্গেট কিন্তু তিনশো সত্তর পাবেই। তো তাহলে কি তাই পাবে? তো আজ তারই আলোচনা, আসলে দু হাজার চব্বিশে bjp কতগুলি পাবে, কংগ্রেস কতগুলি পাবে, আদার্স পার্টিগুলো কতগুলি পাবে, bjp কি পুনরায় ক্ষমতায় আসতে চলেছে, মোদি কি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবে, এটা নিয়েই আজকের মেন আলোচনা। তো আসুন শুরু করছি দু হাজার চব্বিশের ওপিনিয়ন পোল, এক্সিট পোল বা আগাম অনুমান। আর আমাদের অনুমান লোকসভায় মোটামুটি মিলে যায়, এটা আপনারা ভালো মতোই জানেন। তবে আমাদের অনুমানে যে সঠিক সেটা বলছি না, কিন্তু কিন্তু মিলে যায়, এটাই আমি বারবার বলছি। পাঁচশো তেতাল্লিশটি আসনের সমীক্ষা শুরু করছি মহারাষ্ট্র দিয়ে। মহারাষ্ট্রে আটচল্লিশটি আসন রয়েছে। আটচল্লিশটি আসনের মধ্যে bjp বাইশটি, কংগ্রেস বারোটি, আদার্স চোদ্দটি। এই আদার্সের মধ্যে শিবসেনা, এনসিপি এই সমস্ত দল রয়েছে। তো বলে রাখছি, মহারাষ্ট্রে bjp বাইশটি পাবে, কংগ্রেস বারোটি, মানে কংগ্রেসের টিম বারোটি, আদার্স চোদ্দটি। অর্থাৎ মহারাষ্ট্রে bjp ভালো ফল করছে, বাইশটি আসন পাবে। মহারাষ্ট্রে কিন্তু অনেক জলঘোলা হয়েছে, তাই মহারাষ্ট্রের রেজাল্ট কিন্তু অত সহজ নয়, তবুও এখানে bjp বাইশটি আসন পাবে। বিহারে আসা যাক। বিহার, যে বিহারের নীতিশ কুমার জল ঘোলা করলো একবার bjp, জেডিইউ, আবার bjp, সেই বিহারে চল্লিশটি আসনের মধ্যে bjp জোট মানে এনডিএ জোট নীতিশ কুমার মিলে বত্রিশটি আসন পাবে bjp, বত্রিশটি আসন bjp, কংগ্রেস একটি, লালু প্রসাদের দল সাতটি আসন পাবে। লালু প্রসাদের দল মিলে যে জোট গঠন করবে তারা সাতটি আসন পাবে। উত্তরপ্রদেশ আশিটা আসন নিয়ে গঠিত। আপনাদের জানিয়ে রাখি, উত্তরপ্রদেশে যে ভালো ফল করবে তারাই কিন্তু দু হাজার চব্বিশে ক্ষমতায় থাকবে। সেই আশিটি আসনের মধ্যে bjp কম করে সত্তরটি আসন পাবে, কংগ্রেস একটি পাবে, আদার্স পার্টি মিলে মানে এসপি টেসপি মিলে বিএসপি মিলে নটি আসন পাবে। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে পাঁচটি আসন রয়েছে, এই পাঁচটি আসনের মধ্যে bjp একাই পাঁচটি পাবে, আদার্স জিরো, কংগ্রেস জিরো। পাঞ্জাবে তেরোটি আসন রয়েছে, এই তেরোটি আসনের মধ্যে bjp দুটো পাবে, হায়েস্ট দুটো পাবে, আম আদমি পার্টি পাঁচটি, কংগ্রেস আদার্স মিলে ছটি পাবে, পরিষ্কার। অন্ধ্রপ্রদেশ পঁচিশটি আসন রয়েছে লোকসভা আসন, এই পঁচিশটি লোকসভা আসনের মধ্যে ওয়াইএসআরসিপি আটটি পাবে। টিডিপি, যে টিডিপি bjp থেকে ছিন্ন হয়ে গিয়েছিল সেই টিডিপির সঙ্গে গোপনে হয়তো bjp র জোট হচ্ছে আবার, তারা এবার ভালো ভালো ফল পাবে, সতেরোটি আসন পাবে তারা যদি জোট করে, আদার্স জিরো। তেলেঙ্গানা সতেরোটি আসন রয়েছে, এই সতেরোটি আসনের মধ্যে bjp মাত্র তিনটি পাবে, দশটি পাবে কংগ্রেস, আদার্স চারটি। কেরলে আসি, কুড়িটি লোকসভা আসন রয়েছে। আপনারা কি জানেন bjp কিন্তু এখানে জিরো পাবে, কংগ্রেস আঠারোটি, সিপিআইএম দুটি আসন পাবে। তামিলনাড়ু উনচল্লিশটি আসন রয়েছে, বলতে দ্বিধা নেই bjp এখানেও গোল্লা পাবে, কংগ্রেস আটটি, আদার্স একত্রিশটি, এই আদার্সের মধ্যে এআইডিএমকেই সমস্ত রয়েছে। আসাম চোদ্দটি আসন রয়েছে, চোদ্দটি আসনের মধ্যে bjp এখানে একাই বারোটি পাবে, কংগ্রেস দুটি, আদার্স জিরো। ঝাড়খণ্ড চোদ্দটি আসন রয়েছে, চোদ্দটি আসনের মধ্যে bjp একাই এগারোটি, আদার্স তিনটি, কংগ্রেস জিরো। হিমাচল প্রদেশ ক্ষমতায় রয়েছে কংগ্রেস, এই হিমাচল প্রদেশে চারটি আসনের মধ্যে চারটিই পাবে bjp. হরিয়ানা দশটি আসন রয়েছে, এই দশটি আসনের মধ্যে bjp একাই সাতটি পাবে, কংগ্রেস দুটি, আদার্স একটি। গুজরাট ছাব্বিশটি লোকসভা আসন রয়েছে, সেই ছাব্বিশটি লোকসভা আসনের মধ্যে ছাব্বিশটি জিতবে bjp, কারণ এখানে bjp র অমিত শাহ মোদি এখান থেকেই আসে, তাই গুজরাট নিরাশা করবে না bjp কে। মধ্যপ্রদেশ উনত্রিশটি লোকসভা আসন রয়েছে, তার মধ্যে সাতাশটি পাবে bjp আর দুটো পাবে কংগ্রেস। ছত্তিশগড় এগারোটি লোকসভা আসন রয়েছে, তার মধ্যে দশটি পাবে bjp, একটি পাবে কংগ্রেস। দিল্লি সাতটি লোকসভা আসন রয়েছে, সাথে সাতটি পাবে bjp. রাজস্থান পঁচিশটি লোকসভা আসন রয়েছে, যার মধ্যে পঁচিশটি পাবে bjp. পশ্চিমবাংলা বিয়াল্লিশটি লোকসভা আসন রয়েছে, সেই বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে এবার কম করে সাতাশটি আসন পাবে bjp, তৃণমূল কংগ্রেস তেরোটি, দুটো পাবে বাম কংগ্রেস জোট।
টোটাল ভারতবর্ষে এবার লোকসভায় দু হাজার চব্বিশের লোকসভায় bjp চল্লিশ পার্সেন্টের মতো ভোট পাবে এবং যে আদার্স পার্টি রয়েছে গোটা ভারতবর্ষে তারা সকলে মিলে একচল্লিশ পার্সেন্ট ভোট পাবে এবং কংগ্রেস উনিশ পার্সেন্ট ভোট পাবে। অর্থাৎ bjp একাই পাবে চল্লিশ পার্সেন্ট ভোট এবং সমস্ত দল আলাদা আলাদা লড়বে, কিন্তু তারা ভোট পাবে একচল্লিশ পার্সেন্ট, কিন্তু আলাদা আলাদা লড়বে, এই জন্য মোদীকে হারানো সম্ভব হবে না, সব ভোট একত্রিত হবেও না, কিন্তু পার্সেন্ট পাবে একচল্লিশ আর কংগ্রেস পাবে উনিশ পার্সেন্ট ভোট গোটা ভারতবর্ষে। সব মিলিয়ে এবার bjp একাই তিনশো দশটি আসন পাচ্ছে। এবার এবারে লোকসভায় bjp একাই তিনশো দশটি আসন পাবে এবং গোটা ভারতবর্ষে জোট মিলে, মানে এনডিএ জোট মিলে, bjp জোট মিলে তিনশো ষাটের ওপরে পাবে। সেটা তিনশো সত্তর পার করতে পারে, কিন্তু তিনশো পঞ্চাশ তো হবেই হান্ড্রেড পার্সেন্ট, তিনশো ষাটের ওপরে যাবে, এটা আমি বলে দিলাম। এবারে লোকসভায় হান্ড্রেড পার্সেন্ট হতে বাধ্য। অর্থাৎ পরিষ্কার, লোকসভায় পুনরায় আসছে মোদী সরকার, তিনশো ষাটের ওপরে তিনশো সত্তরের মতো আসন পাচ্ছে bjp. মিলিয়ে নেবেন, যত সম্ভব এটা হওয়ার সম্ভাবনাই বেশি। তো আমাদের সমীক্ষা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও আরেকটি কথা ভুলে গেলাম, ও আরেকটি কথা ভুলে গেছি, উত্তর পূর্ব স্টেট যেগুলো রয়েছে, সাতটি স্টেট রয়েছে, সেখানে এগারোটি লোকসভা আসন রয়েছে, যার মধ্যে আটটিই পাচ্ছে bjp. যেমন ত্রিপুরা রয়েছে, তার মধ্যে ত্রিপুরাও রয়েছে। তো যাই হোক, যাদের যাদের যেখানে যেখানে একটি দুটি আসন রয়েছে সেটা নিয়ে বললাম না, একবারে বললাম দু হাজার চব্বিশে bjp পুনরায় ক্ষমতায় আসছে, মোদী পুনরায় প্রধানমন্ত্রী হচ্ছে।